আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি Ferdous Classroom-এ। আজকে আমরা কথা বলবো নবম ও দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের প্রথম অধ্যায়, অর্থাৎ ভৌত রাশি এবং তাদের পরিমাপ। এর আগের ক্লাসে আমরা সাম্প্রতিক পদার্থবিজ্ঞান এর উপরের অংশ থেকে কথা বলেছি। আজকে আমরা সাম্প্রতিক পদার্থবিজ্ঞানের এই অংশটি নিয়ে আলোচনা করব। তো এখানে বলা আছে, ইলেকট্রনিক্স ও আধুনিক প্রযুক্তির আবিষ্কারের কারণে শক্তিশালী এক্সেলারেটর তৈরি করা সম্ভব হয়েছে। অনেক বেশি শক্তিতে ত্বরিত করে নতুন নতুন কণা আবিষ্কৃত হয়েছে, অর্থাৎ শক্তিশালী ত্বরণ সৃষ্টি করা সম্ভব হয়েছে। অর্থাৎ শক্তিশালী এক্সেলারেটর অর্থাৎ ত্বরণ সৃষ্টিকারী যে যন্ত্র, এটা তৈরি করা সম্ভব হয়েছে আধুনিক প্রযুক্তি এবং ইলেকট্রনিক্সের মাধ্যমে। সেই কথাটার কথা এখানে উল্লেখ করেছে। এরপরে বলা হয়েছে, তাত্ত্বিক স্ট্যান্ডার্ড মডেল ব্যবহার করে এই কণাগুলোকে চমৎকারভাবে সুবিন্যস্ত করা সম্ভব হয়। আপাত দৃষ্টিতে অসংখ্য নতুন নতুন কণা মনে হলেও অল্প কয়েকটি মৌলিক কণা দিয়ে সকল কণার গঠন ব্যাখ্যা করা সম্ভব হয়েছে। স্ট্যান্ডার্ড মডেল ব্যবহার করে এই কণাগুলোর ভর সংখ্যা ব্যাখ্যা করা সম্ভব হয় না বলে ভরের জন্য হিগস বোসন নামে একটি নতুন কণার অস্তিত্ব ভবিষ্যৎবাণী করা হয়। 2013 সালে পরীক্ষাগারে হিগস বোসনকে শনাক্ত করার ঘটনাটি তাত্ত্বিক পদার্থবিজ্ঞানের বিরাট সাফল্য হিসেবে ধরা হয়। অর্থাৎ বোসন নামে একটা নতুন কণার অস্তিত্ব পাওয়া গেছে 2013 সালে পরীক্ষাগারে মূলত এটা শনাক্ত করা হয় এবং সাফল্য হিসেবে সেটা দেখা দেয়। 1924 সালে এরপরে বলা হয়েছে, হাবল দেখিয়েছিলেন বিশ্ব ব্রহ্মাণ্ডের সবগুলো গ্যালাক্সি একে অন্য থেকে দূরে সরে যাচ্ছে, যেটি প্রদর্শন করেন যে বিশ্বব্রহ্মাণ্ড ধীরে ধীরে প্রসারিত হচ্ছে, যার অর্থ অতীত একসময় পুরো বিশ্বব্রহ্মাণ্ড এক জায়গায় ছিল। অর্থাৎ আগে পুরো বিশ্বটা এক জায়গায় ছিল, পুরো পৃথিবী বা বিশ্বব্রহ্মাণ্ড যেটা আছে সেটা এক জায়গায় ছিল, কিন্তু এখন যেটা মনে হচ্ছে যে গ্যালাক্সিগুলো একে অপরের থেকে দূরে দূরে যাচ্ছে, তার মানে পৃথিবী কি বড় হচ্ছে। বিজ্ঞানীরা দেখান যে প্রায় 14 বিলিয়ন বছর আগে বিগ ব্যাং নামে একটি প্রচণ্ড বিস্ফোরণে বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরি হওয়ার পর থেকে সেটি সম্প্রসারিত হয়ে থাকে। অতি সম্প্রতি বিজ্ঞানীরা দেখিয়েছেন এই প্রসারণ কখনোই থেমে যাবে না এবং বিশ্বব্রহ্মাণ্ডের সব কিছুই একটি অন্য থেকে দূরে সরে যাবে। পদার্থবিজ্ঞানীরা আরও দেখিয়েছেন তারা বিশ্বব্রহ্মাণ্ডের দৃশ্যমান গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সির মাত্র 4% ব্যাখ্যা করতে পারেন। বাকি ব্যাখ্যা করতে হলে রহস্যময় ডার্ক ম্যাটার, ডার্ক এনার্জির ধারণা নিতে হবে, যার গঠন নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করে যাচ্ছেন। অর্থাৎ ডার্ক ম্যাটার ও ডার্ক এনার্জির ধারণা বিষয়ে তারা বিজ্ঞানীরা এখনও কী করছেন, গবেষণা করছেন। কঠিন পদার্থের বিজ্ঞান নিয়ে গবেষণা অর্ধপরিবাহী পদার্থের জন্ম দেয়। অর্থাৎ কঠিন পদার্থের যে বিজ্ঞান অর্থাৎ সলিড স্টেট ফিজিক্স নিয়ে গবেষণা করতে মূলত সেমিকন্ডাক্টর বা অর্ধবাহী পদার্থের কী হয়, জন্ম হয় বা জন্ম দেওয়া হয়, যেগুলো ব্যবহার করে বর্তমানে ইলেকট্রনিক্স গড়ে উঠেছে, যেটি বর্তমান সভ্যতার ভিত্তিমূল। অর্থাৎ তোমরা আগামী ক্লাসে এই বিষয়গুলো তোমরা উপরে ক্লাসে জানতে পারবা এবং তোমাদের বইয়ে আছে আধুনিক পদার্থবিজ্ঞান ও ইলেকট্রনিক্স নামে যে অধ্যায়টি আছে, এখানে তোমরা অর্ধপরিবাহীর যে টপিকগুলো আছে এগুলো পড়তে পারবা। অর্থাৎ অর্ধপরিবাহী, সেমিকন্ডাক্টর, অর্ধপরিবাহী বা সেমিকন্ডাক্টর এই বিষয়গুলোর তোমরা আগামী ক্লাসে এগুলোর আগামী অধ্যায়ে তোমরা এগুলো ধারণা পাবা। তো যেটা সেমিকন্ডাক্টর বা অর্ধবাহী সৃষ্টি মূলত হয়েছে কঠিন পদার্থের এই তথ্য থেকে, অর্থাৎ সলিড স্টেট ফিজিক্স থেকে মূলত তথ্য হয়েছে। তোমরা সলিড স্টেট ফিজিক্স মাস্টার্সে গিয়ে পড়তে পারবা। তো এটা সলিড স্টেট ফিজিক্স অনার্স বা মাস্টার্সে গিয়ে তোমরা এগুলো পড়তে পারবা। তো এর পরের ক্লাসে আমরা মূলত আলোচনা করব জগদীশচন্দ্র বসুর অবদান। তো বিজ্ঞানে পদার্থবিজ্ঞানে জগদীশচন্দ্র বসুর অবদান কি, এটা নিয়ে আমরা পরের কোনো একটি ভিডিওতে কথা বলবো। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।